ঢাকার রাজপথে প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হয়ে হাদি মারা গেছেন। তারপর দিনই মানুষ তো প্রশ্ন তুলবেই, এটা বিচ্ছিন্ন ঘটনা নাকি নতুন স্বাভাবিকতার ইঙ্গিত? এর মধ্যে নারায়ণগঞ্জ পাঁচ আসনের BNP প্রার্থী মোহাম্মদ মাসুদুজ্জামানের সরে দাঁড়ানোর ঘোষণা পরিস্থিতিকে আরেক ধাপ স্পষ্ট করে দিয়েছে। যখন জানেন তার নেতা ফেরত যাচ্ছেন তারেক রহমান আঠারো বছর পরে, তিনি বলছেন আমি পারছি না। এটা ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে, কিন্তু এর রাজনৈতিক তাৎপর্য এড়ানো যাবে না। জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলামের বক্তব্য পরিস্থিতিকে আরো ভয়ঙ্কর জায়গায় নিয়ে গেছে। তিনি কার্যত স্বীকার করে নিচ্ছেন যে সরকার এবং পুলিশের উপর ভরসা করে নিরাপত্তা নিশ্চিত করা যাবে না, নিজেদেরকে নিশ্চিত করতে হবে। যদি রাষ্ট্র নিজেকে বলে দেয় যে সে নিরাপত্তা দিতে পারবে না, তাহলে নির্বাচন আর গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে না, তখন তা ক্ষমতা দখলের আরেকটি কৌশল হয়ে দাঁড়ায়। এমন নির্বাচন কোনো দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনবে না। হয়তো একটি সরকার আসবে, কিন্তু তার বৈধতা প্রশ্নবিদ্ধ থাকবে। একটি প্রশ্ন দিয়ে শুরু করি, নির্বাচন হবে কি হবে না তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে এই পরিবেশে নির্বাচন করে জাতি আদৌ কি পাবে বলুন তো? জুলাইয়ের সহিংসতার মাধ্যমে ক্ষমতার পালাবদলের পর যে অস্থিরতা শুরু হয়েছিল তা কমেনি, বরং রূপ বদলেছে। খুন, হামলা, প্রকাশ্য গুলি, ভাঙচুর, অগ্নিসংযোগ, রাজনৈতিক ভয় সব মিলিয়ে রাষ্ট্রের মৌলিক দায়িত্ব অর্থাৎ নাগরিকের নিরাপত্তা এখন প্রশ্নের মুখে। এই বাস্তবতায় নির্বাচনের তফসিল ঘোষণা আর ব্যালট বাক্স বসানোর ঘোষণা এক জিনিস নয়, আর তার মধ্যেই ইতিমধ্যে খুনোখুনি লেগে গেছে। এই ভয়ের নির্বাচন থেকে, এই নিরাপত্তাহীন নির্বাচন থেকে মানুষ কি পাবে? ঢাকার রাজপথে প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হয়ে হাদি মারা গেছেন। তারপর দিনই মানুষ তো প্রশ্ন তুলবেই, এটা বিচ্ছিন্ন ঘটনা নাকি নতুন স্বাভাবিকতার ইঙ্গিত? এর মধ্যে নারায়ণগঞ্জ পাঁচ আসনের BNP প্রার্থী মোহাম্মদ মাসুদুজ্জামানের সরে দাঁড়ানোর ঘোষণা পরিস্থিতিকে আরেক ধাপ স্পষ্ট করে দিয়েছে। তিনি কোনো নাটক করেননি, কাউকে দোষারোপ করেননি, শুধু বলেছেন পরিবেশ নেগেটিভ, নিরাপত্তার ঝুঁকি আছে, পরিবার ভীত। রাজনীতিতে এমন ভাষা খুব কম শোনা যায়। সাধারণত প্রার্থীরা শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যান, হেরে গেলেও মাঠ ছাড়েন না। এখানে একজন প্রার্থী জেতার সম্ভাবনা থাকা সত্ত্বেও, সরকার গঠন করার সম্ভাবনা থাকা সত্ত্বেও, যখন জানেন তার নেতা ফেরত যাচ্ছেন তারেক রহমান আঠারো বছর পরে, তিনি বলছেন আমি পারছি না। এটা ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে, কিন্তু এর রাজনৈতিক তাৎপর্য এড়ানো যাবে না। আরো লক্ষণীয় বিষয় হচ্ছে, একই দলে অন্য নেতারা বলছেন তারা কোনো হুমকি দেখছেন না, অর্থাৎ নিরাপত্তা পরিস্থিতির অভিজ্ঞতা সবার জন্য একরকম নয়। এই বৈপরীত্য আসলে সংকট। রাষ্ট্র যদি সত্যি কার্যকর থাকতো তাহলে নিরাপত্তা ব্যক্তিদের ব্যক্তিভেদে অনুভূতির বিষয় হতো না। একজন প্রার্থী নিজেকে নিরাপদ মনে করবেন আর আরেকজন করবেন না, এটা প্রমাণ করে যে নিরাপত্তা এখন কোনো প্রাতিষ্ঠানিক নিশ্চয়তা নয়, বরং ব্যক্তিগত হিসাব নিকাশের ফল।
এরই মধ্যে মানে জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলামের বক্তব্য পরিস্থিতিকে আরো ভয়ঙ্কর জায়গায় নিয়ে গেছে। তিনি কার্যত স্বীকার করে নিচ্ছেন যে সরকার এবং পুলিশের উপর ভরসা করে নিরাপত্তা নিশ্চিত করা যাবে না, নিজেদেরকে নিশ্চিত করতে হবে। কথাটা শুধু রাজনৈতিক বক্তব্য হিসেবে নিলে ভুল হবে, এটা রাষ্ট্রের সক্ষমতা নিয়ে প্রকাশ্য সন্দেহ। একজন কিংস পার্টি নেতা হিসাবে পরিচিত দলের নেতা যদি বলেন জনগণকে নিজেদের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করতে হবে, তাহলে প্রশ্ন উঠবেই রাষ্ট্র তাহলে কি করছে? এখানে একটি মৌলিক বিষয় আছে, নির্বাচন মানে শুধু ভোট দেওয়া নয়, নির্বাচন মানে হচ্ছে রাষ্ট্রের সহিংসতার একচেটিয়া অধিকারকে সাময়িকভাবে সংযত রাখা। রাজনৈতিক প্রতিযোগিতা হবে, কিন্তু অস্ত্র দিয়ে নয়, ভয় দিয়ে নয়। যদি রাষ্ট্র নিজেকে বলে দেয় যে সে নিরাপত্তা দিতে পারবে না, তাহলে নির্বাচন আর গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে না, তখন তা ক্ষমতা দখলের আরেকটি কৌশল হয়ে দাঁড়ায়। দেবপ্রিয় ভট্টাচার্যের পর্যবেক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, এখন শুধু সাধারণ ভোটার নয়, রাজনীতিবিদরাও নিরাপত্তাহীন। এটা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন স্তর। আগে সাধারণত নেতাকর্মীরা ঝুঁকিতে থাকতেন, কিন্তু প্রার্থীরা তুলনামূলকভাবে নিরাপদ ছিলেন। এখন সেই ধারণাটাও ভেঙে পড়েছে। প্রার্থী হামলার শিকার হচ্ছেন, সরে দাঁড়াচ্ছেন, প্রকাশ্যে আতঙ্কের কথা বলছেন। এর মানে নির্বাচনের মাঠটাই অনিরাপদ হয়ে উঠছে। আর তার মধ্যে তো কত ঘটনা ঘটে গেছে আঠারোই ডিসেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত। এই অবস্থায় নির্বাচন কমিশন এবং সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। নির্বাচন কমিশনের দায়িত্ব শুধু তফসিল ঘোষণা করা নয়, কাগজে কলমে বিধি মানা নয়। তাদের দায়িত্ব হচ্ছে একটি বাস্তব, কার্যকর, নিরাপদ পরিবেশ নিশ্চিত করা। যদি তারা সেটা না করতে পারে, তাহলে নির্বাচন যত নিয়ম মেনে হোক তার ফলাফল সামাজিকভাবে গ্রহণযোগ্য হবে না। মানুষ হয়তো ভোট দেবে, কিন্তু বিশ্বাস করবে না। এই নিরাপত্তাহীনতা কোনো নির্দিষ্ট দলের বিরুদ্ধে সীমাবদ্ধ নয়। আওয়ামী লীগ তো নেই, তবু সহিংসতা কমেনি। BNP সম্ভাব্য ক্ষমতাসীন দল হিসেবে আলোচনায়, তবু তাদের প্রার্থী সরে দাঁড়াচ্ছেন। নতুন দল এনসিপি সংস্কারের কথা বলছে, কিন্তু নিজেরাই বলছে নিরাপত্তা নিজেদের নিশ্চিত করতে হবে। অর্থাৎ সমস্যাটা ব্যক্তি দল কেন্দ্রিক নয়, কাঠামোগত। রাষ্ট্রের ভেতরের শক্তির ভারসাম্য ভেঙে পড়েছে। নিরাপত্তাহীন নির্বাচন দিয়ে জাতি কি করবে? এই প্রশ্নের উত্তর খুব কঠিন, কিন্তু সৎ হলে কিছু বিষয় পরিষ্কার। প্রথমত, এমন নির্বাচন কোনো দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনবে না। হয়তো একটি সরকার আসবে, কিন্তু তার বৈধতা প্রশ্নবিদ্ধ থাকবে। দ্বিতীয়ত, সহিংসতার সংস্কৃতি আরো গভীর হবে। যারা অস্ত্র, ভয় আর দখলের মাধ্যমে প্রভাব খাটাতে পারে, তারা বুঝে যাবে এই পদ্ধতি খুব কার্যকর। তৃতীয়ত, সাধারণ মানুষ রাজনীতি থেকে আরো দূরে সরে যাবে। ভোট তখন আর ক্ষমতার উৎস হবে না, বরং ঝুঁকির নাম হবে। সবচেয়ে বড় বিপদ হচ্ছে রাষ্ট্রের ওপর আস্থার শেষ স্তম্ভটাও ভেঙে পড়বে। মানুষ যদি বিশ্বাস করে যে নির্বাচনে নিরাপত্তা নেই, তাহলে তারা আর কোথায় যাবে? আদালত, প্রশাসন, পুলিশ সবখানে তো একই সংকট, নিরাপত্তা সংকট।
তখন রাজনীতি ব্যক্তিগত নিরাপত্তা বাহিনী, দলীয় ক্যাডার, শক্তির হিসাবের খেলায় পরিণত হবে। হয়ে গেছে ইতোমধ্যে, ইতিহাস বলে সেখান থেকে গণতন্ত্রে ফেরা খুব কঠিন। নির্বাচন দরকার, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু যে নির্বাচন মানুষকে আরো অনিরাপদ করে তোলে, সেই নির্বাচন জাতির জন্য আশীর্বাদ নয়, অভিশাপ। আগে নিরাপত্তা, আগে আস্থা, আগে রাষ্ট্রের কার্যকর উপস্থিতি, সকল পক্ষের অংশগ্রহণ। না হলে ব্যালট বাক্স যত সুন্দর হোক, যত স্বচ্ছ হোক, তার ভেতর থাকবে শুধু ভয় আর অনিশ্চয়তা, এবং সেই অবস্থায় জাতি আসলে কিছুই পাবে না, আরেক দফা স্বপ্ন ভাঙা ছাড়া। ভালো থাকবেন সবাই।